Hi, class two students. Good morning. I will take your English class of Amar Boi part three in page number two zero eight, two zero nine and two thirteen. আমার দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ইংরাজি ক্লাস নেব। তোমাদের আমার বইয়ের দুশো আট, দুশো নয় এবং দুশো তেরো পাতার যে ইংরেজি পড়াটা আছে সেটা আজকে আমরা পড়ব। এসো, দুশো আট পাতায় তিনটে টেবিল আছে, আট পাতায় দুটো টেবিল এবং ন পাতায় একটা টেবিল আছে। Make sentences from the tables. এই যে টেবিলগুলোতে ওয়ার্ড যুক্ত করে আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। Make sentences from the table. দেখো, ফার্স্ট টেবিল তিনটে সেকশন আছে, he, she, I, you. Middle সেকশনে am, is, R, R third সেকশনে a boy, a girl, a student. এসো, প্রত্যেক সেকশন থেকে একটা করে ওয়ার্ড নিয়ে একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। কেমন? দেখো আমি করছি। হি, হি এর সঙ্গে কি ম্যাচ করে? He is. প্রথমে আমি বলে দিই, হি এর সঙ্গে is, he is, she is, I am, you are. কেমন? তাহলে he is, he is a boy, a girl, a student. He is a student হতে পারে, he is a boy. A boy, boy ছেলে, হি বসে, ছেলেদের ক্ষেত্রে হি। তাহলে লিখি he is a boy.
Next, she is a girl. She she is a girl. কেমন? I, I এর সঙ্গে কি বলেছি? Am. I am a boy হতে পারে, I am a girl হতে পারে, I am a স্টুডেন্টও হতে পারে। কেমন? তাহলে I am a student লিখতে পারো, I am a student. Next, you, you এর সঙ্গে আর, ইউ তুমি তোমরা হতে পারে, you R a বয় হতে পারে, you R a girl হতে পারে, you আর এ স্টুডেন্টও হতে পারে। কেমন? যে কোনো একটা লিখতে পারো তোমরা, you are a boy, you are a girl, you are a student হতে পারে। তাহলে you R a student. কেমন? এই দুটো সেন্টেন্স লক্ষ্য করো, হি কাদের ক্ষেত্রে বয়, সি কাদের ক্ষেত্রে গার্ল, মেয়েদের ক্ষেত্রে সি, ছেলেদের ক্ষেত্রে হি বসে। কেমন? Next table, this, that, these, those, মাঝখানে আছে is, are, a star, apples, kites, a rainbow. দেখো this, this দিয়ে কি হবে? This is a star হতে পারে। কেমন? তাহলে লেখো this is a star. That দিয়ে কি হবে? That is a rainbow হবে। কেমন? That is a rainbow. Next দেখো, এগুলো সব একটা করে বোঝাচ্ছিল। দিস এই একটি তারা, that is a rainbow ওই একটি রেনবো। এরপরে দেখো these, those, তোমরা এর আগে ব্যবহার শিখে গেছো। দিজ কাছের অনেকগুলো বোঝাতে দিজ বসে, তাহলে these those দূরের অনেকগুলো বোঝালে দোজ বসে বসে। তাহলে these, these, those এগুলোর সঙ্গে আর হয়, these are, those are, কি লিখবে? অনেকগুলো বোঝাচ্ছে, these are apples করতে পারো। তাহলে these are apples.
Those, দোজের সঙ্গে আর কাইটস, ওই ঘুড়িগুলো বা ওইগুলো ঘুড়ি, এরকম বলা যায়। তাহলে those are kites. কেমন? তাহলে এই টেবিলটা থেকে এই চারটে সেন্টেন্স হলো। নেক্সট দেখো এখানে আছে he, you, I, we, they, these, that, মাঝখানে আছে am, is, are. A box, girl, students, boy, a tree, books, a kite. কি হবে দেখো, হি, হি এর সঙ্গে তোমরা আগেই শিখে গেছো he is হবে। He is a, he is boy. He students হবে না, এখানে অনেকগুলো আছে, কেমন? তাহলে he is, he is boy, he এর সঙ্গে বয়। এরপর ইউ, ইউ এর সঙ্গে কি হয় আর, ইউ আর কি হবে স্টুডেন্টস হতে পারে। তাহলে you are student, students, তোমরা ছাত্ররা, ইউ এখানে তোমরা বোঝাচ্ছে, you are students. I, I এর সঙ্গে কি হয় এম, তাহলে I am, I am girl হতে পারে, তাহলে I am girl. We, we are students হতে পারে, তাহলে we are students. They, they are students হতে পারে, they are students, students. These, দেখো এখানে these, that, a box, a tree, a kite, এগুলো, তাহলে দিজ অনেকগুলো বোঝাচ্ছে, কি হবে these are books হবে, তাহলে these are books, books, কেমন? These are books. Next that, that is, দ্যাটের সঙ্গে কি হয় is, that is a kite করতে পারো, তাহলে that is a kite. কেমন? তাহলে এই সেন্টেন্সগুলো এই টেবিল থেকে হলো। এইবার দুশো ন পাতায় দেখো, Tick the correct alternative, right চিহ্ন দিতে হবে, যে অল্টারনেটিভগুলো আছে তার মধ্যে যেটা তার মাথায় টিক দিতে হবে। বলো তো, এইমাত্র তোমরা সব শিখে গেছো। That is আর আছে এ বার্ড, কি হবে? That is, দ্যাটের সঙ্গে কি হবে? Is, that is a bird. তারপর একটা দেখো দে, দে এর সঙ্গে কি হয়? They are players, they are players. Trees, trees অনেকগুলো গাছ বোঝাচ্ছে, তাহলে আর হবে। Trees are our friend, trees are our friends. I, I এর সঙ্গে কি হয়? এম হয়, তাহলে I am in class two, তাহলে এম এ করো, I am in class two. You, you এর সঙ্গে কি হয়? আর ইজ হবে না, তাহলে you are a brave girl, তুমি এক তুমি একজন সাহসী মেয়ে। কেমন? তাহলে that is, আবার বলছি, tick right the correct alternative, এই যে রাইট চিহ্ন দিতে হবে সঠিক অল্টারনেটিভের ক্ষেত্রে। That is a bird, they are players, trees are our friends, গাছ আমাদের বন্ধু, গাছেরা আমাদের বন্ধু। I am in class two, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। You are a brave girl, তুমি একজন সাহসী মেয়ে। কেমন? এইগুলো তাহলে এগুলো আমি বোর্ডে করেছি তুলে, তোমরা এখানে আমি যেভাবে করেছি এখানে এই সেন্টেন্স তৈরি করে এখানে লিখবে, এই টেবিল থেকে সেন্টেন্স তৈরি করে লিখবে, এখানেও তাই তোমরা এখানে যেমনভাবে বললাম এখানে লিখবে। কেমন? নেক্সট চলো দুশো তেরো পাতা। দুশো তেরো পাতায় দেখো কালার্স অ্যান্ড রাইট। এখানে দেখো কিছু ছবি আছে, সেগুলো রং দেওয়া নেই, তোমাদেরকে কি করতে হবে? কালার করতে হবে। প্রথম দেখো ছবিটা কি, এটা ব্যানানা। ব্যানানার কালার, পাকা ব্যানানা কেমন? হলুদ। তাহলে এটা কি কালার দেবে? হলুদ। এটা দেখো কি কি আছে? অ্যাপেল। অ্যাপেলের কালার লাল, লাল দেবে। এটা কি বলতো? অরেঞ্জ, কমলা লেবু। কমলা লেবু কেমন? অরেঞ্জ কালারের, সেরকম দেবে কালার। কেমন? এবার কি কোশ্চেন করছে, do you like bananas, তুমি কি কলা পছন্দ করো? যারা পছন্দ করো তারা লিখবে ইয়েস I like bananas.
আমি কলা পছন্দ করি। যারা কলা পছন্দ করে না তারা লিখবে No, I do not like bananas. এখানে দেওয়া দেওয়া আছে পড়া। যারা পছন্দ করে না তারা কি লিখবে? No, I do not like bananas. এরপরে দেখো কোশ্চেন করছে, Do you like apples? যারা অ্যাপেল খেতে ভালোবাসো তারা লিখবে Yes, I like apples. Orange, do you like orange? তুমি কি লেবু পছন্দ, কমলা লেবু পছন্দ করো? ইয়েস, আমি পছন্দ করি। তাহলে Yes, I like oranges. কেমন? তাহলে দু রকমই, যারা পছন্দ করে না তারা লিখবে No, I do not like apples কি No, I do not like oranges, এরকম লিখবে। কেমন?
শেষ হয়ে যাবে।
কিন্তু তিনটে ফলই খুব ভালো, তোমরা সব সবাই খাবে। কেমন? কলা, অ্যাপেল, অরেঞ্জ অবশ্যই খাবে। ফল যত খাবে তত ফলেতে কি থাকে? ভিটামিন থাকে, মিনারেলস থাকে। তাহলে তোমরা এইখান থেকে পেয়ে যাবে। ফল খেলে শরীরে পুষ্টি হবে। কেমন? তাহলে অবশ্যই তোমরা এই ফল খাবে।
লক্ষ্মী মুখে যা শুনে আমি তো খুব চিন্তা।
তে Tell the class which fruit do you like the most?
যদিও
কোন ফল সব থেকে বেশি পছন্দ করো?
এক একটাকে একা সম্ভব
আমি কি অ্যাপেল। তাহলে আমি লিখব I like apples. কেমন? Which colours do you find in that fruit? তুমি যে ফলটা পছন্দ করো সেই ফলের রং কেমন দেখেছো না? Apple is red, অ্যাপেলের রং লাল। যার অরেঞ্জ পছন্দ সে অরেঞ্জ বলবে, যার ব্যানানা পছন্দ ইয়েলো, কালার কি হবে? ইয়েলো। কেমন?
ভুলে গেছি।
এই হচ্ছে তোমাদের আজকের পড়া। এই ইংরেজি পড়াগুলো তোমরা আজকে জানলে। কেমন? তাহলে দুশো তেরো পাতা পর্যন্তই তোমাদের আজকের পড়া।
ওদের বাড়িতে পুজো তো আমাদের।
এগুলো তোমরা লিখে ভালো করে খাতায় আগে বুঝবে, তারপরে খাতায় লিখে বা বইয়েতে লিখে তোমরা বিদ্যালয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেবে। কেমন?
কিসের সংকোচ তোর?
তাহলে তোমাদের পড়া আজকেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
একটা গান আছে, বিহ্বলতা।
অনেক ধন্যবাদ। Thank you.
মাথা নিচু করে থাকতি।